চায়নাতে উইঘুর মুসলিম জনপদের শত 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 মুসলিম সংস্কৃতি বহন করে এমন যতগুলো জনপদ আছে সেগুলোর নাম পরিবর্তন করে ফেলেছে। তারা চোদ্দ বছর গবেষণা করে উইঘুর মুসলিম বা ইসলামী ঐতিহ্য শব্দ যেগুলো বহন করে সব পরিবর্তন করে ফেলেছে। <laughs> বলুন যে এটা হাসির খবর কি? হাসলাম কেন? আমি হাসতে চাই নাই, হাসলাম এই জন্য যে এত বড় একটা খবর, কোনো হইচই আছে? কোনো হইচই নাই। হেফাজতে পাকিস্তান এবং ইন্ডিয়া বয়কটি গ্রুপ, এদের ফোন করেন বা আশেপাশে থাকলে জিজ্ঞেস করেন, দেখবেন এরা জানেই না ঘটনা। <laughs> অথচ এটা বছর পর বছর এগুলো ঘটতেছে চায়নাতে। বমিয়ামিন থুক্কু বনিয়ামিন চায়নার উইঘুর মুসলিমদের নির্বাচন নির্যাতন কিভাবে নির্যাতন হয়, তাদের কিভাবে ডিপ্রাইভ করে রাখা হয়েছে, এটা নিয়ে একটা ভিডিও করেছে লাইভ। আমি আদর করে তাকে বমি আমিন বলি, বমি আমিন। তো এই আসলে ওনার নাম বনি আমিন, আমি একটু মজা করলাম আর কি, মজা করে বললাম। তো এই বনি আমিন তখন বলেছে, তখনও তারা চুপ। এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি আলাদা, তখনও তারা নীরব। এই যে আজকে বাংলাদেশের পত্রিকায় যে আসলো, বাংলাদেশের মিডিয়া খোদ বাংলা ভাষায়, আমি চার পাঁচজনকে ফোন দিয়েছি, বেশি দিনে চার পাঁচজন হেফাজতে পাকিস্তানি ও ইন্ডিয়া বয়কট গ্রুপের লোকদের ফোন দিয়েছি। দিয়ে বললাম, তোমরা কি এগুলো জানো? এই ঘটছে? কয় না তো। বাহ, এখনও তারা জানে না। সারা পৃথিবীর মিডিয়াতে আসছে যে উইঘুর মুসলিম জনপদের নাম পরিবর্তন করে ফেলেছে, হাজার হাজার নাম পরিবর্তন করে ফেলেছে, শত শত নাম পরিবর্তন করেছে, এরকম নিউজ আসছে। পৃথিবীর সব ভাষাতে এসেছে, সব দেশে আসছে, খোদ বাংলা ভাষাতে বাংলাদেশের পত্রিকায় আসছে। তারপরেও বাংলাদেশের হেফাজতে পাকিস্তান, মানে যারা হেফাজতে পাকিস্তানি, আমি আদর করে পাকিস্তানপন্থীদের হেফাজতে পাকিস্তানি বলি, তো এই এরা চুপ, এরা কিছুই জানে না। এমনকি ইন্ডিয়া বয়কট গ্রুপ এরা কেউ জানে না যে চায়নাতে উইঘুরদের ইসলামী নামের গ্রামগুলো, মুসলিম নামের গ্রামগুলো, জনপদগুলোর নাম এখন পরিবর্তন হয়ে গেছে। সেটা চাইনিজ সংস্কৃতি রক্ষার, তাদের ভাষায়, চাইনিজ গভর্নমেন্টের ভাষায়, তারা চাইনিজ সংস্কৃতি রক্ষা করে করার জন্য এগুলো পরিবর্তন করেছে। ঠিক যেমন তাজাকিস্তানে হিজাবকে বলা হয়েছে এলিয়েন ড্রেস, তাদের নিজস্ব সংস্কৃতি রক্ষায়। সেরকম উইঘুরে এই কাজটা করেছে চাইনিজরা। কোন চাইনিজ? চাইনিজ কমিউনিস্টরা। চাইনিজরা হচ্ছে বাংলাদেশের এই হেফাজতে পাকিস্তান ও ইন্ডিয়া বয়কটি গ্রুপের সবচাইতে প্রিয় দেশ, আমেরিকার চাইতেও প্রিয়। বাংলাদেশে যদি ভোট নেন, চায়না ও আমেরিকা নব্বই পার্সেন্ট ভোট পড়বে চায়নার পক্ষে, সরি আশি পার্সেন্ট ভোট পড়বে চায়নার পক্ষে, বিশ পার্সেন্ট ভোট পড়বে আমেরিকার পক্ষে। কারণ কি জানেন? কারণ লুমাউন হিন্দু সনাতনী ভারতের বিরুদ্ধে চায়না হুমকি, এটা বাংলাদেশের হেফাজতে পাকিস্তান ও ইন্ডিয়া বয়কটি গ্রুপ জানে। তাই চায়না হচ্ছে তাদের প্রিয় দেশ, প্রাণপ্রিয় দেশ। নিজের দেশের চাইতে চায়না বাংলাদেশের হেফাজতে পাকিস্তান এবং ইন্ডিয়া বয়কট গ্রুপের কাছে নিজের দেশের চাইতে। কেমন আছেন গুরু? ভালো আছে। স্বাধীনতা সাথী স্বাধীন? হ্যাঁ ভালো আছে। আপনি ভালো আছেন? হ্যাঁ যাই হোক, তো এদের এই জন্য প্রিয় যে, কারণ যা বলছিলাম যে হেফাজতে পাকিস্তান ও ইন্ডিয়া বয়কট গ্রুপের কাছে নিজের দেশ, নিজের স্বাধীনতা, নিজের পতাকার চাইতে, নিজের মাতৃভূমির চাইতে, নিজের জাতিকে তো এরা মানেই না। এরা তো নিজেদের বাঙালি পরিচয় দিতে চায় না, দিতে চায় না হেফাজতে পাকিস্তান। আপনার হেফাজতে পাকিস্তান এবং এই ইন্ডিয়া বয়কট গ্রুপকে বলবেন সে বাঙালি কিনা, তারা না করবে, তারা বলবে আমি মুসলমান, ঠিক আছে। কিন্তু আরবদের বলবেন তুমি কি বলবে আরব, তুর্কিদের জিজ্ঞেস করবেন তুমি কি বলবে তুর্কি, আপনি আফগানদের বলেন তোমরা কারা আফগানি। একমাত্র দুনিয়াতে বিহারি আর বাঙালি আছে যারা নিজেদের জাতিকে স্বীকার করে না। বিহারিরা নিজেদের পাকিস্তানি, ভারতে বাস করে, থাকে বাংলাদেশে, নিজেদের মনে করে পাকিস্তানি, সেটা হচ্ছে বিহারি। আর এই বাংলাদেশে কিছু লোক আছে, এরা বাংলাদেশে বাস করে নিজেকে বাঙালি মনে করে না। বনি আমিনের ভাষায় বলতে হয়, বমি আমিনের ভাষায় বলতে হয়, এরা নিজেদের পাকিস্তানি, আরব, তুর্কি মনে করে। <laughs> তো তাদের এই সকল লোকেরা এখন চুপ, নীরব। কারণ যেহেতু চায়না ভারত বিরোধী, যেহেতু চায়না হিন্দু বিরোধী, যদিও তা না, কিন্তু এই দেশের হেফাজতে পাকিস্তান এবং ইন্ডিয়া বয়কটি গ্রুপ এই জন্য নীরব যে ওইখানে যাই করুক, মুসলমানদের উপরে যাই ঘটাক, তাদের নাম যতই পরিবর্তন করুক, ভারত বিরোধী তো। <laughs> এই জন্য তারা আত্ম আত্মতৃপ্তি নিয়ে, আত্মপ্রবঞ্চনা নিয়ে তারা খুশিতে মেতে আছে। যাই হোক, যা বলছিলাম, এবার একটু আমার ভাষায় বলি, এতক্ষণ তো একটু অন্যভাবে বলে। আমার খুব মজা লাগে বাংলাদেশের এই কোকা কোলা বয়কটি মূর্খগুলো, ঠিক আছে, হেফাজতে পাকিস্তানি মূর্খগুলো, ইন্ডিয়া বয়কটি মূর্খগুলোর জন্য খুব মায়া লাগে, খুব মায়া লাগে, আবার হাসিও পায়। যাই হোক, যা বলছিলাম যে দেখেন একটা প্রতিবাদ নাই। আগামী শুক্রবারে কি মিছিল করবে হেফাজতে পাকিস্তানিরা? আমি কিন্তু হেফাজতে ইসলামকে আদর করে হেফাজতে পাকিস্তান বলি। চরমনাই কি মিছিল করবে? চরমনাই চরমনাই মিছিল করবে? গণরিয়া পরিষদ কি মিছিল করবে শুক্রবার জুম্মা নামাজের পরে? কেউ করবে না, কারণ ওরা জানেই না। জানলেও চেপে যায়, যেখানে চেপে যাও চেপে যাও, কারণ ভাসুরে যদি ছোটো ভাইয়ের বউয়ের গায়ে হাত দেয় তাহলে সবাই চেপে যায়, চেপে যায়। <laughs> তেমনি চায়নাতে উইঘুর সংস্কৃতি মুছে ফেলার জন্য, উইঘুর মুসলিমদের ঐতিহ্য সংস্কৃতি মুছে ফেলার জন্য নাম পরিবর্তন করেছে। মুছে ফেলার জন্য না শুধু, মানে চাইনিজ সংস্কৃতি প্রতিষ্ঠা করার জন্য তারা চোদ্দ বছর গবেষণা করে ওগুলো পরিবর্তন করেছে। এর জন্য দেখবেন চোদ্দ জনও এখনও বিবৃতি দেয় নাই, এরা জানেই না। আমি বললাম তো, আমি যখন এই লাইভ শেষ, আপনারা আমার এই লাইভটা শোনার পরে হেফাজতে পাকিস্তানি যাদের চেনেন আর যাদের ইন্ডিয়া বয়কটি গ্রুপকে চেনেন, কোকাকোলা বয়কটি, এদের বলবেন যে চায়নাতে এটা ঘটছে জানো কিনা? তারা বলবো জানি না। আমি পাঁচজনকে ফোন দিয়েছি, পাঁচজনে পাঁচজনের কাছে তারা এগুলো জানে না। কারণ যতক্ষণ মৌলবীরা না জানে ততক্ষণ বাংলাদেশের তরুণ সম্প্রদায় কোনো কিছুই জানে না। মৌলবীরা যতক্ষণ তাদের নিউজ না দেয় ততক্ষণ তারা কিছু জানে না। খোদ বনি আমিন বললেও তারা জানে না। <laughs> বরং বনি আমিন কেন কোকা কোলার, ফিলিস্তিনিরা কোকা কোলা বেছে এই খবর কেন দিল, এর জন্য তার উপর খেপা, আর আমার উপর তো খেপা থাকবেই, এটা তো পুরনো কথা, ওটা না বলি। তাহলে এইবার আমরা বুঝতে পারলাম যে ইন্ডিয়া বয়কট গ্রুপ এবং হেফাজতে পাকিস্তানিরা যত আছে আসলে এরা ভারত ও হিন্দু বিদ্বেষী, এদের আসলে এরা মুসলিম প্রেমী নয়। তাই এরা যদি মুসলিম প্রেমী হইতো তাহলে তো একটা প্রতিবাদ করতো। কই আমরা তো কারো প্রতিবাদ এখন পর্যন্ত দেখলাম না। এখন কয়টা বাজে? হ্যাঁ কয়টা বাজে এখন? এখন বাজে হলো একটা, একটার মতো বাজে বাংলাদেশ টাইম। এই খবর তো কালকেই প্রকাশ হয়েছে, কালকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে এবং পত্রিকা এবং নিউজ প্রিন্টগুলোর যে তাদের অনলাইন মিডিয়া আছে সেগুলো তো চলে আসছিল। আবার আজকে দৈনিক পত্রিকায় আসছে। কোথাও তো একটা প্রতিবাদ দেখতেছি না হেফাজতে। কোথায় চরমোনাইয়ের পীর সাহেব, কোথায় হেফাজতে পাকিস্তানিদের নেতা বাবুনগরী গং তেতুল হুজুরের শিষ্যরা কোথায়? তাদের তো আমরা কোনো কথা শুনতেছি না, তাদের তো কোনো প্রতিবাদ দেখতেছি না। প্রতিবাদ তো দূরের কথা, তাদের চেলারা জানে না। আপনারা বিশ্বাস নয় এখন এই লাইভে আমারটা শোনার সময় হেফাজতে পাকিস্তানি বলে যাদের চেনেন তাদের ফোন করেন, তারা কেউ জানে না। এতে বোঝা গেল এরা না পত্রিকা পড়ে, এরা না খবর শুনে, এরা ততক্ষণ ওটাই ওটাকেই গুরুত্ব দেয় যতক্ষণ না মৌলভী সাহেবেরা বলে। এই মূর্খগুলোকে ছাগল বানিয়ে রেখেছে এই মৌলবীরা, বোঝা গেল, অথবা নিজেরাই ছাগল হয়ে আছে। কারণ আপনি নিজে ছাগল না হলে তো আপনাকে ছাগল কাঁঠাল পাতা খাওয়ালে খাবেন না, তাই না? কারণ আপনি আসলে প্রথমে ছাগল।
তাই আর আর হলো সুবিধাবাদী, মানে যতটুকু নিজের সুবিধা ততটুকুই আপনি আলোচনা করবেন। আর সবচেয়ে বড় কথা ওই যে বললাম, ভাসুরে গায়ে হাত দিয়েছে ছোটো বউয়ের, ছোটো ভাইয়ের বউয়ের গায়ে হাত দিয়েছে ভাসুর, এটা তো এখন না শাশুড়ি চুপ কথা বলতে পারবেন না শ্বশুর না ভাইয়ে। দেবর হলে না পেটাপেটি করতো, লাইথাইতো, থাপড়াইতো, মায়ে চর দিত। এখন ধরছে তো বড় বলায় ধরছে, সবার ছোটো বলার দুধে, মেয়ের ছোটো বলার বউয়ের দুধে। এখন তো ভাসুরের নাম তো কেউ নিতে পারতেছে না। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো চায়না হলো বাংলাদেশের হেফাজতে পাকিস্তান এবং এই বাংলাদেশের ইন্ডিয়া বয়কটি এবং কোকাকোলা বয়কটি গ্রুপের ভাসুর। তাই চায়নার নাম তারা নিবে না। ইন্ডিয়া হলে দেখতেন এতক্ষণ বাংলাদেশের ফেসবুকে সয়লাব হয়ে যেত, মানে বন সয়লাব হলো বন্যা, উর্দুতে বললাম আর কি, সয়লাব উর্দুতে বললাম, সব হবে না ভাই আমার, সয়লাব হয়ে যেত ফেসবুক। এই দেখো নাম পরিবর্তন করে ফেলেছে, ঠিক আছে। কেন ভারতের নাম পরিবর্তন করতেছে? নিজেই কিন্তু গ্রামের নাম পরিবর্তন করে ফেলে, কিন্তু ভারত কেন একটা পরিবর্তন হচ্ছে দোষ হয়ে গেছে। ভারতের লুটেরা, খুনি, দখলদারদের নাম পরিবর্তন করবে, তাদের আপনাদের সমস্যা কি? চাইনিজদের বিরুদ্ধে কথা বলেন না কেন? আপনারাও তো ফাতেমানগর, কালী কালীবাড়িকে ফাতেমানগর বানায় ফেললেন, আমরা জানি না, কিন্তু ওগুলো নিয়ে কোনো কথা হবে না। চাইনিজ পরিবর্তনের কথা হবে না, কারণ চাইনিজ মায়ের তো চাইনিজ মায়ের সহ্য করে যেতে হবে, কোনো উপায় নাই, চুপচাপ মেনে নিতে হবে। এটা যদি ভারতে হতো এতক্ষণ, তাহলে দেখতেন পৃথিবীতে বাংলাদেশে ভূমিকম্প হতো, বাংলাদেশে ছয় লাভ হয়ে যেত ফেসবুক এবং পত্রিকায় মিছিল মিটিংয়ে, পাকিস্তানে বন্যা হয়ে যেত। ইভেন ভারতেও দেখতেন, ভারতের যে পেয়ারা পাকিস্তানি আছে, ভারতের ভিতরে যারা ভারতের ভিতরে যারা হেফাজতে পাকি, ভারতের ভিতরেও কিন্তু প্রচুর হেফাজতে পাকিস্তানি আছে, বাংলাদেশে তো অবশ্যই আছে এবং প্রকাশ্য আছে, ভারতে প্রচুর হেফাজতে পাকিস্তানি আছে, লাখো লাখো না কোটি কোটি ভারতেও আছে, তারাও এখন নীরব। এখন দেখবেন যে মাদানি পেদানি ফেদানি যারা আছে, এই দেওবন্দের এক মৌলবী বলছে, দেও মানে শয়তান, বন মানে দল, দেওবন্দ নাকি শয়তানের দল, আমি বলি নাই কিন্তু। আর এক মৌলবী বলেছে তাহারি হুজুরের যে বড়, তাহারি হুজুর তো বড় হুজুর এই কথা বলছে, আমি বলি নাই, দেওবন্দ মানে শয়তানের দল। আমি অবশ্যই সাথে একমত না এই শব্দের সাথে, কারণ দেওবন্দ তো একটা জায়গার নাম। যাই হোক, ওই দেওবন্দের যে মাদ্রাসার মেদানি আছে, মেদানি পেদানি কিছু হইলেই তিন তালাক হয়ে গেলে ইসলাম গেল, ইসলাম গেল। ফিলিস্তিনের জন্যে যারা মাঠে নামে, হামাসের সন্ত্রাসের জন্য যারা মাঠে নামে, তারা এখন নীরব। কারণ চাইনিজ তো, কারণ চাইনার পয়সা পেয়ে তো লাফালাফি করে। ভারতীয় জালিয়াত বাম, বাংলাদেশের চিঙ্কু বাম এবং ভারতের চিঙ্কু বাম অরুন্ধতী এখন নীরব।
যিনি ফিলিস্তিন নিয়ে ব্যস্ত থাকেন সৌদি আরব থেকে হাজার হাজার মাইল দূরে, কিন্তু চীনের বর্ডার কিন্তু ভারতের সাথে খুব দূরে না, কিন্তু অরুন্ধতিরা চুপ, ইয়েচুরিরা নীরব, ইরফান হাবিব নীরব, ঠিক যেমন বাংলাদেশেও চরমোনাই নীরব, সেরকম ভারত বাংলাদেশের জালিয়াত বাম এবং হেফাজতে পাকিস্তানিরা নীরব, কারণ চায়না করেছে। আজকের এই ঘটনাগুলো বলার আগে আবারও বলছি, আমি পাঁচ ছয় জনকে ফোন করেছি এবং তারা শিক্ষিত হেফাজতে পাকিস্তানি এবং তারা বিজ্ঞ হেফাজতে পাকিস্তানি, তারা এগুলো জানে না। তাহলে মূর্খগুলো তো আরও জানে না, যারা মূর্খ হেফাজতে পাকিস্তানি তারা তো আরও জানে না, যারা মূর্খ ইন্ডিয়া বয়কটি তারা তো আরও জানে না। জানে না মানে জানানো হয় নাই, কারণ চায়না উইঘুরদের ইসলামী নামকরণ উচ্ছেদ করেছে, এই প্রচার চালালে তো ব্যবসায় লস। <laughs> এই প্রচার যদি চালায় তাহলে তো ব্যবসায় লস। বোঝা গেল যে এই যেমন বলৎকারের বিষয়ে চুপ থাকে মাদ্রাসার বলৎকার, এরকম এখনও চুপ থাকবে। <laughs> তবে আবারও বলি, ইন্ডিয়া বয়কটি গ্রুপ, কোকাকোলা বয়কটি গ্রুপের ইসলাম প্রেম, মুসলমান প্রেম, এগুলো আসলে একটা ভণ্ডামি, এগুলো আসলে একটা বাটপারি ছাড়া আর কিছুই না। কারণ এখন তারা যতক্ষণ তারা, আমি তাদের একশো বার বাটপার বলবো, দুইশো বার প্রতারক বলবো, ভণ্ড বলবো, কারণ তাদের বাবার ক্ষমতা নাই এই উইঘুর মুসলমানের পক্ষে একটা মিছিল করতে, তাদের বাবার ক্ষমতা নাই এটা নিয়ে প্রতিবাদ করতে, ফেসবুকে লিখতে, কারণ লিখবে না, কারণ তাদের উদ্দেশ্য তো শুধু ভারত আর হিন্দু বিরোধিতা। আসল জায়গা ভারত আর হিন্দু বিরোধিতা কিন্তু নয়। আরেকটু ভিতরে যাবো, উনিশশো একাত্তর ওই মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে। এই জন্য আচ্ছা হিন্দুর বিরোধিতা করতে হবে কেন এই বাংলাদেশের হেফাজতে পাকিস্তানদের? এদের কারণ একটা হলো ওই যে বলছে হেফাজতে পাকিস্তানেরা পাকিস্তান ভাঙছে, এই বেদনা মনে হয় তাদের মায়ের বুক থেকে পাকিস্তান, পাকিস্তান একটা ছিল, ওখান থেকে কিছু জিনিস ছিল ওটা ছিনিয়ে নিয়ে এসেছে, মনে হয় তাদের মায়ের বুক থেকে পাকিস্তান। চীনের উইঘুর নিয়ে উইঘুর মুসলিমদের ওপরে যে আলোচনা, ও আরও একটা জিনিস ভুলে গেছি, সবচাইতে মজার বিষয়, বিদেশি পত্রিকাগুলো পড়েন, সেখানে কি ভাষায় লেখা এই উইঘুরের স্থান, মানে স্থান, রাস্তার জনপদ, গ্রামের নাম পরিবর্তনে যে ভাষাগুলো ব্যবহার করছে, মিষ্টি মিষ্টি ভাষা, মানে এত সুন্দর বাংলা বাক্য যে বাংলাদেশের সাংবাদিকেরা জানে ভাই, আমি জানতাম না। আমি আট দশটা পত্রিকা পড়লাম বাংলাদেশের, সেখানে দেখি খুব মিষ্টি মিষ্টি কথাই বলা হয়েছে, মানে পালে মানে যাতে মনে হয় যে এই খবরটা প্রকাশ করলে যাতে চাইনিজ অ্যাম্বাসেডর ব্যথা না পায়, চাইনিজ সংবাদ, চাইনিজরা যাতে ব্যথা না পায়, চাইনিজ সরকার যাতে ব্যথা না পায়, মানে নিজের পোলারে মারলে মার শাসন করে না যেরকম, যা আর কোনোদিন মানুষকে মানুষের মাথায় পাথর দিবেন, যা আর কোনোদিন মানুষের মাথায় পাথরদের ডেল দিবি না, এই যেরকম শাসন আর কি। ঠিক এইভাবে নিউজটা ছাপছে বাংলাদেশের পত্রিকাগুলো, মিডিয়াগুলো পড়েন, এমন ভাষা ব্যবহার করছে মনে হয় যে এটা কি মনে হয় যে চাইনিজ কোনো কিছুই করে নাই, মনে হয় যে চাইনিজরা একটা এই রাস্তায় একটা পাথর পড়েছিল ওটা সরিয়ে দিয়েছে। এত সুন্দর সুন্দর ভাষা ব্যবহার করেছে, কোনো আক্রমণাত্মক ভাষা নাই। যেমন ভারতের কোনো নিউজ দিতেই নরেন্দ্র মোদী কষি কষাই, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী কষাই আগে শব্দ ব্যবহার করে, তারপরে জৈনবাদী চাই ইহুদিরা জৈনবাদী, তারপরে তাজিকিস্তান লেখা লেখে সাবেক কমিউনিস্ট দেশ, এরকম যে শব্দ ব্যবহার করে, যা না তাওগুলো শব্দ জোর করে যে ব্যবহার করে। আর এইখানে চাইনিজেরা এই কাজ করছে, কোনো শব্দ ব্যবহার তো নাই, বরং এমনভাবে বলছে যাতে ব্যথা না পায়। <laughs> আপনারা বিশ্বাস নয় খবরগুলো পড়ে দেখেন। এই চাইনিজ উইঘুরদের নিয়ে স্থান পরিবর্তন, মানে স্থানের নাম পরিবর্তন, চাইনিজ সংস্কৃতির সকল পরিবর্তন, এই খবরটা তারা কীভাবে লিখছে বিশ্বাস নয়। আপনারা এখনই বাংলাদেশের নিউজগুলো পড়েন, কি সুন্দর সুন্দর ভাষা ব্যবহার করছে, মানে যাতে চাইনিজ অ্যাম্বাসেডররা কষ্ট না পায়। <laughs> এই হচ্ছে এদের ইসলাম প্রেম, মুসলমান প্রেম। আসলে নো মুসলিম প্রেম, নো ইসলাম প্রেম। এরা আসলে ভণ্ড এবং হিপোক্রেট। এরা হচ্ছে মূলত হিন্দু বিরোধী, ভারত বিরোধী এবং মুক্তিযুদ্ধ বিরোধী, আর কোনো কিছু নেই। হেফাজতে পাকিস্তান এবং ইন্ডিয়া বয়কটি গ্রুপ এগুলো সব স্রেফ ভারত বিরোধী, হিন্দু বিরোধী এবং মুক্তিযুদ্ধ বিরোধী। নাইনটি নাইন পার্সেন্টের বেলায় কথা সত্য, এক পার্সেন্ট রেখে দিলাম, কেউ কেউ আসলেই ভিন্ন কারণে বিরোধী, কিন্তু এক পার্সেন্ট রাখলাম। আর নিরানব্বই পার্সেন্ট হচ্ছে মূলত মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আর কোনো কারণই নাই। এই জন্য তারা ভারত বিরোধী বিরোধী হিন্দু বিরোধী, নো মুসলিম প্রেম, নো মুসলিম প্রেম। এটা একটা ভণ্ডামি এদের, স্রেফ ভণ্ডামি। আমরা দেখেন না কত বড় ভণ্ডারা, ফিলিস্তিনে কোকা কোলা পাওয়া যায় বিক্রি করে, এবং এদের আব্বা বৌমি আমিন নিজের লাইভ ভিডিওতে দেখালো, তারপরেও এরা খেপে যায় এখানে। আর বাংলাদেশে বয়কট করে কোকা কোলা, পাকিস্তানে বয়কট করে নাই, পাকিস্তানে তো বয়কট করে দেখলাম না। <laughs> বুঝে নেন আমি কি বলতে চাইছি।